হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটু গ্রামের পরিবেশগুলো ঘুরে ঘাড়ে দেখবো এবং সাথে আপনাদেরকেও দেখাবো। আপনারা আমার সাথেই থাকবেন, আশা করি ভালো কিছু দেখতে পারবেন। হয়তো কত সুন্দর একটা ভিউ আছে, এটা কিন্তু আপনি যদি দেখতে চান সরাসরি তাহলে কিন্তু আপনাকে অবশ্যই গ্রামেই আসতে হবে। আর মোবাইলে দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এগুলো তো এখন পানি দিয়েছে মনে হয়, খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে পানি আসতেছে সম্ভবত। তো এগুলোর মজা যদি আপনি নিতে চান, আপনি অবশ্যই গ্রামে আসতে হবে, শহরে থাকলে হবে না, আগেই বলে দিলাম। দেখেন ড্রেন, এই ড্রেন দিয়ে পানি আসছে, এগুলো তো পানি দেওয়া হয়ে গেছে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পেতে। এগুলো তো পানি দেওয়া আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে, সবুজ শ্যামলে ভরা মাঠ, সুন্দর তো দেখা যাবেই।
এটাতেও ধান গাছ লাগানো হবে মনে হচ্ছে, দুই একদিনের মধ্যে ধান গাছ লাগাবে বলে মনে হয়। তো সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন, চাইলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর বেল আইকনটি অন করে দেবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে যায়, আপনাদের কাছে নোটিফিকেশন যায়। এইদিকে দুটো বাড়ির একটু সমস্যা হয়েছে, আর এগুলো ঠিক আছে। দেখছেন একবারে প্রাকৃতিক উপায়ে মিষ্টি কুমড়া উৎপাদন। আসলে এসব স্বাদ, সুন্দর দৃশ্য, এগুলো সব কিছু একসাথে উপভোগ করতে হলে আপনাকে গ্রামে আসতেই হবে, শহর থেকে দেখতে পারবেন না। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা আর বেশি বড় করব না।
আমরা সামনের দিকে আগাই, দেখি আর কি কি আপনাদেরকে দেখাতে পারি। এখন ভিডিওর মধ্যখান থেকে একটি ছবি তুললাম। ছাগল অনেক সুন্দর তো, তাই। এখন বাড়ির দিকে রওনা হবো। ভিডিওটা আর বেশি বড় করবো না। জোর আজান দিয়ে দিয়েছে ইতিমধ্যে। খালের পানি শুকিয়ে গেছে।
সকলে একটু নীরবতা দিবস পালন করি, কারণ এখন জোর আজান দিচ্ছে। কথা বলা, কথা যত কম বলবেন ততই ভালো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের দামি জিনিসের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।